Hello viewers, welcome back to my channel A T Study Centre. আজকে আমি স্বাগত জানাচ্ছি সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিয়ে চলেছে এই ফেব্রুয়ারি মাসেই। তাই তোমাদের জন্য আমি নিয়ে এসেছি ABTA test paper solution. আগের দিন আমি তোমাদের জন্য ABTA test paper ছিয়াত্তর নম্বর পেজে সলিউশন করে দিয়েছিলাম। তো এখন আমার ক্লাসে তোমাদের জন্য নিয়ে এসেছি ঠিক তারপরে পেজ, মানে ABTA test paper third page বা ছিয়ানব্বই পেজের সলিউশন। এই ছিয়ানব্বই পেজে আজকে আমার ক্লাসে যেটি সলিউশন করে দেওয়া চলছে সেটি হচ্ছে সমস্ত দুই নম্বরের কোশ্চেনগুলো। আর এই এই যে তোমরা দেখছো এক নম্বরের কোশ্চেনগুলো, এই এক নম্বরের কোশ্চেনগুলো আমাদের পিডিএফ ফাইল দেওয়া আছে। এক নম্বরের ষোলোটি কোশ্চেন পিডিএফ ফাইল দেওয়া আছে, বাকি যা আছে এক পাশে দুই মার্কের কোশ্চেনগুলো দুই মার্কের কোশ্চেন আজকের ক্লাসে সলভ করে দেওয়া হবে এবং বাকি যে লং কোশ্চেনগুলো সেগুলো তোমাদের পিডিএফ ফাইল দেওয়া আছে। কোনো চিন্তা করার দরকার নেই, পিডিএফ ফাইল আমি আগে থেকে তৈরি করে রেখেছি, তোমাদের পিডিএফ ফাইল দেওয়াই আছে একদম, তোমরা গিয়ে সেখান থেকে দেখে নিতে পারো। চলো শুরু করছি। তবে শুরু করে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও সমস্ত ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। Let's go. দেখো আমাদের এখানে দেওয়া ছিল চারের দাগ থেকে দুই মার্কেগুলো। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দশটি দুই মার্কের দশটি কোশ্চেন কুড়ি নাম্বার দেওয়া আছে, বারোটি কোশ্চেন, বারোটি কোশ্চেন সলিউশন করে দেবো যদি টাইম থাকে। প্রথম কোশ্চেন, বার্ষিক সরল সুদের হারে চার পার্সেন্ট থেকে তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট হওয়ায় এক ব্যক্তির আয় ষাট টাকা কম হয়, ওই ব্যক্তির মূলধন কত? এই কোশ্চেন আমাদের অ্যান্সারটা দেখতে হবে। চলো আমরা এই কোশ্চেন অ্যান্সারটা সলভ করে দিই। দেখো এই কোশ্চেন অ্যান্সারটা হচ্ছে এখানে আগে ছিল কত চার পার্সেন্ট, এখন হচ্ছে কত তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট। তিন পূর্ণ তিনের চার মানে কত পনেরো বাই চার পার্সেন্ট হয়ে গেছে। তাহলে সুদের হার কত পার্সেন্ট কমেছে? চার পার একের চার পার্সেন্ট কমেছে। তাহলে একের চার পার্সেন্ট কমা মানে কি একের চার টাকা কমেছে এক টাকার উপরে, তাহলে এক টাকা কমেছে কত চার টাকার উপরে। তাহলে বলছে যেহেতু পার্সেন্টেজ দেওয়া আছে মানে কত একশো টাকা, তাহলে একশো টাকা কমবে কত চারশো টাকার উপরে, তার উপর আবার ষাট টাকা কমবে। কেননা যেহেতু এখানে পার্সেন্টেজ ছিল, পার্সেন্টেজটা তোলার জন্য আমরা একশো দিয়ে দিয়েছিলাম, তাহলে এবার যেহেতু ছশো টাকা ষাট টাকা যেহেতু টাকা কমেছে, তাহলে ষাট গুণিতক চারশো হবে, তাহলে এক্ষেত্রে কত পাবো চব্বিশ হাজার টাকা। তো ওই ব্যক্তির মূলধন কমবে চব্বিশ হাজার টাকা। এরপরে নেক্সট কোশ্চেন, দেখো নেক্সট কোশ্চেন, বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধির হার এ কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে কত বছরে চার গুণ হবে? এইটা ছিল আমাদের কোশ্চেন। চলো এই কোশ্চেন অ্যান্সারটাও আমি দেখে দিচ্ছি। দেখো কী দেওয়া ছিল যে সময়টা আমরা ধরে নিই টিটা সমান এন বছর, যেটা আমাদের বইতে দেওয়া আছে। চক্রবৃদ্ধি সুদটা কত হবে টু পি, কারণ যেহেতু বলছিল দ্বিগুণ হবে, কেননা আমরা ধরেছি কি আসলটা হচ্ছে টু, আমার পি টাকা ধরেছি, তাহলে সুদের হার কত, সুদের হার আর, তাহলে সূত্রটা কি টু পি সমান P into one plus R by hundred, P P কাটাকাটি করে দেবো, পি পি যদি কাটাকাটি করে দেবো এখানে কী পড়েছে, এখানে পড়েছে কত টু। এরপর আমি উভয় পাশে কিন্তু বর্গ করে দেবো, উভয় পাশে বর্গ করে দেবো মানে এখানে এ পাশে হোল স্কোয়ার করে দেবো আর এ পাশে হোল স্কোয়ার করে দেবো, তাহলে এখানে কী পাবো ফোর, তাহলে ফোর সমান কি one plus R by hundred whole to the two N. এবার আমার উভয় পাশে পি দিয়ে গুণ করবো, তাহলে এখানে কি ফোর পি সমান P into one plus R by hundred two N. দেখো এখানে কিন্তু ফোর চলে এসেছে, ফোর চলে আসা মানে কি চার গুণ হবে, চার গুণ কত হয়েছে এখানে টু এন বছর হয়েছে, তাহলে উত্তর কী হবে টু এন বছর।
এরপর দেখো তৃতীয় question, S A X square plus B X plus পঁয়ত্রিশ সমান জিরো সমীকরণে বীজদ্বয় মাইনাস ফাইভ মাইনাস সেভেন হলে তাহলে এ আর বি এর মান কত হবে আমাদের এখানে নির্ণয় করতে বলেছিল। তাহলে চলো এ আর বি এর মানটা আমরা নির্ণয় করে নিই। দেখো এখানে সমীকরণটা হচ্ছে X square plus B X plus পঁয়ত্রিশ সমান জিরো। আমাদের একটি বীজ মানে আলফা সমান ধরে নিই মাইনাস ফাইভ, অপর বীজ বিটা মান ধরে নিই মাইনাস সেভেন। তাহলে বীজদের যোগফল বীজদের গুণফল নির্ণয় করবো। বীজদের যোগফল মানে কি মাইনাস ফাইভ মাইনাস সেভেন হবে সমান কি মাইনাস বি বাই এ, আর একটা কি minus five into minus seven কত C by A, minus five minus seven মানে কি মাইনাস টুয়েলভ, মাইনাস টুয়েলভ সমান কী পাবো minus B by A. Minus minus যদি কাটাকাটি করি তাহলে কী পাবো এখান থেকে বারো সমান বি বাই এ। আবার আমাদের এই স্টেপে চলে আসবো, তাহলে মাইনাস মাইনাসে কি প্লাস হয়ে যাবে, আর পাঁচ সাত কত পঁয়ত্রিশ সমান কী পাবো পঁয়ত্রিশ বাই এ। তাহলে পঁয়ত্রিশ কাটাকাটি কত পাবো এখান থেকে এ সমান ওয়ান, তাহলে এখানে এর মানটা এখানে পুট করে দেবো। তাহলে এর মান যদি পুট করে কত পাবো বারো সমান বি বাই ওয়ান, তাহলে এখানে কি কত পাবো বি সমান বারো, বি সমান বারো, এ সমান ওয়ান। এরপরে আইভি দাগের কোশ্চেন, যৌগিক ভেদের উপপাদ্যটি বিবৃত করো। চলো এই কোশ্চেন উত্তরটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে যৌগিক ভেদের উপপাদ্য। ধরি এক্স ওয়াই জেড তিনটি চলসংখ্যা, এক্স ভেরিয়েশন ওয়াই যখন জেড স্থির, আবার এক্স ভেরিয়েশন জেড যখন ওয়াই স্থির, তাহলে এক্স ভেরিয়েশন ওয়াই জেড যখন ওয়াই আর জেড উভয় পরিবর্তিত। এরপর দেখো নেক্সট পঞ্চম কোশ্চেন, তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড পরিমাপের কোণটির পূরক কোণের মান কত হবে নির্ণয় করো। পূরক কোণ মানে আমরা জানি সবাই যে নব্বই থেকে বিয়োগ করতে হবে, সেখানে কিন্তু আমাদের নব্বই থেকে এখানে এই সংখ্যাটাকে বিয়োগটাই করা মেন কথা। তাহলে পূরক কোণের মান কত পাবো নাইনটি ডিগ্রি মাইনাস তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড, বিয়োগ করলে আমরা পাবো যে এখানে নাইনটি ডিগ্রি মানে কি এক মিনিট, এক এক মিনিট আমরা ষাট মিনিট নিয়ে নেবো, ষাট মিনিট নিলে এখানে কত পাবো সেখান থেকে আবার এক মিনিট মানে কত ষাট সেকেন্ড, তাহলে ষাট সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড গেলে কত পঁয়তাল্লিশ, পনেরো সেকেন্ড গেলে কত পাবো পঁয়তাল্লিশ সেকেন্ড। এক্ষেত্রে আমরা কত পাবো এখানে হচ্ছে উনষাট, উনষাট থেকে পঁয়ত্রিশ কত চব্বিশ, আর এখানে কত পড়েছে উননব্বই, উননব্বই থেকে তেষট্টি গেলে কত ছাব্বিশ, তাহলে ছাব্বিশ ডিগ্রি চব্বিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, এটি হচ্ছে তা পূরক কোণের মান। এরপরে একটি জ্যামিতি দেওয়া আছে, আমরা উত্তর দেখে বুঝতে পারছো। ভি এর দাগে দুটি বৃত্তের ব্যাসার্ধ যথাক্রমে তিন সেমি এগারো সেমি, তাদের কেন্দ্রদের মধ্যে দূরত্ব সতেরো সেমি হলে তাহলে বৃত্ত দুটির মধ্যে একটি সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত হবে তা নির্ণয় করো। চলো এই কোশ্চেন অ্যান্সারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বৃত্ত, যেটা হচ্ছে একটি বড় বৃত্ত যার ব্যাসার্ধ হচ্ছে এগারো সেমি, আর ছোটো বৃত্ত যার ব্যাসার্ধ হচ্ছে তিন সেমি। অতিভুজে এটা হচ্ছে আমরা জানি নাইনটি ডিগ্রি, তাহলে এটা কি অতিভুজ, তাহলে অতিভুজের দৈর্ঘ্য কত ও পি সমান সতেরো ডিগ্রি, আর ব্যাসার্ধ ঘরে এখানে বিয়োগ করতে হবে, ব্যাসার্ধ বিয়োগ করে কত হবে এগারো মাইনাস তিন সমান কত আট সেমি। আর বলছিল এটা এটা তাহলে কত পেলাম ব্যাসার্ধ পেলাম, তাহলে এবার সরল সাধারণ স্পর্শক, তাহলে এ পি সমান কী পাবো রুট ওভার অফ সতেরো স্কোয়ার মাইনাস আট স্কোয়ার, সতেরো মান কত দুশো উননব্বই মাইনাস আট স্কোয়ার মান কত চৌষট্টি, বিয়োগ কত পাবো রুট ওভার দুশো পঁচিশ মানে কত পনেরো সেমি। তাহলে একটি সরল সাধারণ স্পর্শকের মান কত পেলাম আমরা পঁয়ষট্টি, সরি পঁয়ষট্টি বলছি পনেরো। এরপর দেখো একটি আরও একটি জ্যামিতি দেওয়া আছে। সপ্তম কোশ্চেন, পাশের চিত্রে ও কেন্দ্রবৃত্তে ও পি লম্ব এ বি, কিন্তু এক্ষেত্রে পাশের চিত্র যেমন আমরা এটা যদি বইয়ের কোশ্চেন আমরা বুঝতে পেরেছি কীভাবে হবে।
দেওয়া ছিল যে এ বি লম্ব এ বি সমান সিক্স সেমি, পিসি সমান দুই সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছিল। আর চলো নির্ণয় করি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য। দেখো আমরা জানি কেন্দ্র থেকে বৃত্তের যে কোনো যে কোনো বিন্দু পর্যন্ত দূরত্ব হচ্ছে কত, সেটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এক্ষেত্রে কি পিও ব্যাসার্ধ আর ও বিও ব্যাসার্ধ, কেননা পিওরা হচ্ছে কি, পিও হচ্ছে কেন্দ্র থেকে তোমার বৃত্ত পর্যন্ত আর এটা হচ্ছে কেন্দ্র থেকে বৃত্ত পর্যন্ত দূরত্ব, তাহলে দুটোই কি ব্যাসার্ধ। ধরে নিই বৃত্তের ব্যাসার্ধ কত এক্স সেমি, আর আমাদের বইতে দেওয়া ছিল এ বি সমান ছয় সেমি, মানে গোটাটা ছয় সেমি। এটাকে যদি ধরে নিই সি, তাহলে এটাকে অর্ধেক করছি, তাহলে কত পাবো বিসি সমান কত তিন সেমি। আবার দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে, সমকোণী ত্রিভুজ এটা কি অতিভুজ, এটা হচ্ছে কি অতিভুজ, তাহলে ও বি স্কোয়ার সমান B C square plus O C square. আবার বিও স্কোয়ার মানে কি পাবো এখান থেকে, এটা হচ্ছে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে কি, ব্যাসার্ধ হচ্ছে আমার এক্স, তাহলে এক্স স্কোয়ার সমান বিসি মানে কত তিন, তিনের হোল স্কোয়ার কত নয়, আমরা পুট করে দিয়েছি। আর ও সির দেখো এই পুরোটা মান তো এক্স, আমাদের এটা যদি দুই পেয়েছি তাহলে এটা কত পাবো এক্স মাইনাস টু, তাহলে এটাই লিখেছি আমরা এক্স মাইনাস টু। তাহলে এখানে কী পেলাম আমরা এক্স স্কোয়ার সমান নাইন প্লাস এখানে এক্স মাইনাস টু এর হোল স্কোয়ার মানে এখানে সূত্রে ভেঙে নিচ্ছি আমরা কী পাবো X square minus four X plus four. তাহলে এই যে এই যে প্লাস এক্স স্কোয়ার এবার মাইনাস এক্স হয়ে যাবে, মানে এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটাকাটি হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আমরা কী পড়েছি মাইনাস ফোর এক্স প্লাস কি প্লাস ফোর এক্স সমান কত পাবো নয় চার তেরো, তাহলে ফোর এক্স স্কোয়ার সমান কত তেরো, আর কত পাবো এক্স সমান কত পাবো তেরো বাই চার সমান কত থ্রি পয়েন্ট টু ফাইভ। তাহলে অতএব বৃত্তের ব্যাসার্ধ কত পাবো আমরা থ্রি পয়েন্ট টু ফাইভ ব্যাসার্ধ। এরপরে দেখো আমাদের কী দেওয়া ছিল, এরপর দেওয়া ছিল আটে দাগের কোশ্চেন, এটি আরও একটি জ্যামিতি, চলো এটিও সলভ করে দিচ্ছি। দেখো এবিসি সমকোণী ত্রিভুজের এবিসি কোণ মানে বি কোণটা এবিসি মানে সি কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এ বি সমান তিন সেমি, বিসি সমান চার সেমি আর বিডি লম্ব এসি হলে বিডি এর দৈর্ঘ্য কত হবে আমাদের এখানে নির্ণয় করতে বলেছিল। দেখো এটা হচ্ছে আমাদের চিত্র, এবার একটু ছোটো করে দিই। দেখো এটা হচ্ছে আমাদের চিত্র, চিত্র অনুযায়ী এখানে দেওয়া ছিল এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এটা সব কিছু ঠিক আছে। আর তারপর দেওয়া ছিল এটা দেওয়া ছিল তিন সেমি, এটা হচ্ছে চার সেমি, তাহলে অতিভুজ কত পাবো আমরা পাঁচ সেমি। আবার দেখো এখানে আমরা এখানে আমরা এডি মানে এটাকে ধরে নিচ্ছি আমরা এক্স, আর যেহেতু এখানে অতিভুজ তাহলে এটা অতিভুজ কত পাঁচ, তাহলে পুরোটা যদি পাঁচ এটা দিয়ে কত এটা কত পাবো ফাইভ মাইনাস এক্স পেলাম। তাহলে এবার গোটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র কি হাফ ইন্টু ভূমি গুণিতক উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমির মান কত, ভূমির মান কত চার ইন্টু উচ্চতা মান কত তিন, তাহলে কত পাবো চার তিনে বারো বাই দুই মান কত সিক্স সেমি স্কোয়ার। আবার অপর দিকে এই ত্রিভুজের ক্ষেত্রের কথা যদি বলি তাহলে কত পাবো হাফ ইন্টু ভূমি গুণিতক উচ্চতা, তাহলে কত পাবো হাফ ইন্টু ভূমির মান কত এক্স ইন্টু উচ্চতা কত বিডি, এটা ঠিক আছে। এরপরে আরেকটা যে ত্রিভুজ মানে এই ত্রিভুজটা যে আছে এই ত্রিভুজের ক্ষেত্রফল কী পাবো half into B D into five minus X হলো। তাহলে দেখো এই পুরো ত্রিভুজের ক্ষেত্রফলটা আর এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল যোগফলের সমান, পুরো ত্রিভুজের ক্ষেত্রফল কত পেয়েছি সিক্স, তাহলে লিখতে পারি সিক্স সমান, এরপর দেখো পুরো ত্রিভুজের ক্ষেত্রফলের সমান যোগফল, তাহলে কত হাফ ইন্টু বিডিটা কমন আছে, তাহলে হাফ ইন্টু বিডি যদি কমন নিই তাহলে কী পাবো প্রথম ত্রিভুজে ছিল কত এক্স, দ্বিতীয় ত্রিভুজে কত ফাইভ মাইনাস এক্স, তাহলে X plus five minus X, তাহলে এখানে এক্স এখানে এক্স কাটাকাটি হয়ে যাবে।
তাহলে আবার দেখো এখানে দুইটা ভাগ আছে, আসলে গুণ হয়েছে মানে কত বারো সমান কত বিডি ইন্টু ফাইভ, তাহলে ফাইভটা গুণ হয়েছে আসলে ভাগ হয়েছে মানে কত পাবো বিডি সমান কত বারো বাই ফাইভ, তাহলে বিডি সমান বারো বাই ফাইভ মানে কত পাবো টু পয়েন্ট ফোর সেমি। তাহলে অতএব বিডির দৈর্ঘ্য কত পেলাম আমরা টু পয়েন্ট ফোর সেমি। এরপরে আর কোনো জ্যামিতি নেই। এরপর সরাসরি চলে যাচ্ছে আমরা নেক্সট দুইয়ের দাগের কোশ্চেনে। দুই মার্কের নেক্সট যে কোশ্চেনটি আছে সেটি হচ্ছে নবম কোশ্চেন। দুটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল অনুপাত ওয়ান is to four, তাদের আয়তনের অনুপাত কত হবে তা নির্ণয় করি। এটা একদম শর্ট কোশ্চেন, সহজ question, one is to eight উত্তর হবে, কিন্তু আমাদের এটা নির্ণয় করতে হবে যেহেতু এটা দুই মার্কের কোশ্চেন। দেখো বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র কি, আমরা জানি বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র হচ্ছে কি ফোর পাই আর স্কোয়ার, কিন্তু এখানে যেহেতু ব্যাসার্ধ আর হবে তাই এখানে লিখেছি four pi R one square four pi R two square, একটা এক্স একটা ফোর এক্স, কারণ এটা অনুপাত ওয়ান is to four আমরা জানি। তাহলে ফোর পাই ফোর পাই কেটে দিলে কত পাবো আর ওয়ান বাই আর টুর হোল স্কোয়ার সমান কত ওয়ান বাই ফোর, এর বর্গমূল কত কত পাবো আমরা R one by R two সমান কত হাফ পেলাম, মানে একটি ব্যাসার্ধ কত পাবো এক একক, অপর ব্যাসার্ধ কত পাবো দুই একক। তাহলে প্রথম গোলকের আয়তন কত চারের তিন পাই ওয়ানের হোল কিউব, আর দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ আয়তন কত পাবো চারের তিন পাই দুইয়ের হোল কিউব। এরপর দেখো যেহেতু অনুপাত করতে বলছিল মানে কত চারের তিন পাই চারের তিন পাই উভয় থেকে কেটে যাবে, একের হোল কিউব কত এক আর দুইয়ের হোল কিউব কত আট, তাহলে অনুপাত কত পাবো ওয়ান is to eight হয়ে গেল। এরপর দেখো আমরা চলে যাচ্ছি নেক্সট কোশ্চেন, একদম নেক্সট কোশ্চেনে কী দেওয়া ছিল দেখো। নেক্সট কোশ্চেন দশ নম্বর কোশ্চেন, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন ও পার্শ্বতলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান হলে শঙ্কুর উচ্চতা ও ব্যাসার্ধ যথাক্রমে এইচ আর আর হলে one by H square R one by আর স্কোয়ারের মান কত আমাদের নির্ণয় করতে বলেছিল। এটা আমাদের টেক্সট বইয়ের কোশ্চেন। দেখো শঙ্কুর আয়তন কত একের তিন পাই আর স্কোয়ার এইচ, আর পার্শ্বতলের ক্ষেত্রফল কত পাই আর এল। এরপর দেওয়া আমাদের বইতে দেওয়া ছিল যে এদের সংখ্যা মান সমান, তার মানে কি একের তিন পাই আর স্কোয়ার এইচ সমান পাই আর এল, এখানে পাই কাটাকাটি করবো, এখানে পাই কাটবো, এখানে একটি আর এখানে আর স্কোয়ার কাটলে কত পাবো আর পাবো, তাহলে কত পাবো এখান থেকে এখানে কত পাবো আর এইচ বাই তিন, এবার আমরা হোল স্কোয়ার করে দিয়েছি, তাহলে এখানে কী পাবো R square H square by nine সমান এল স্কোয়ার, তাহলে R square H square by nine সমান এল স্কোয়ারের জায়গায় কত লিখতে পারি R square plus H square হলো, তাহলে একের নয় সমান, এরপর দেখো আর স্কোয়ার এইচ স্কোয়ার আমরা যদি উভয়কে যদি ভাগ করে দিই কত পাবো R square by R square H square, R square by R square H square plus H square by R square H square, তাহলে এখানে আর স্কোয়ার এখানে আর স্কোয়ার কাটাকাটি হয়ে যাবে, তাহলে কত পাবো ওয়ান বাই এইচ স্কোয়ার, আর এখানে এইচ স্কোয়ার এখানে এইচ স্কোয়ার কাটাকাটি হয়ে যাবে কত পাবো ওয়ান বাই আর স্কোয়ার, তাহলে one by H square plus one by R square সমান কত পাবো একের নয়। দেখো আমাদের কিন্তু অলরেডি সমস্ত কোশ্চেনগুলো শেষ হয়ে গেছে, কিন্তু যেহেতু আমাদের এখানে একটু টাইম আছে, কারণ আমরা সাধারণত পনেরো মিনিটের ভিডিওর মধ্যে শেষ করে দিতে পারবো এটা দুই মার্কেগুলো, তাই অবশ্যই বাকি কোশ্চেন দেওয়া যাক। বাকি যে দুটি কোশ্চেন আছে দুটি কোশ্চেন খুব কম সময় লাগবে, কারণ বাকি শর্ট কোশ্চেনগুলো একদম সহজ কোশ্চেন। দেখো এটা আমাদের বইতে আছে, হয়তো অনেকে জানা নেই। এক্স এর দাগে X A sine theta Y B tan theta A হলে তাহলে থিটাকে অপনয়ন করতে বলছিলো, এটা আমাদের মনে হয় অনুশীলনীতে ছিল। যাই হোক দেখো বইতে কী দেওয়া ছিল, এক্স এ সাইন থিটা দেওয়া ছিল, তাহলে এখানে আমরা এটা গুণের বাসে ভাগ হয়ে যাবে, তো কী পাবো এক্স বাই এ সমান কি সাইন থিটা। এরপর আমরা উল্টে দেবো, উল্টে দিলে কী পাবো এ বাই এক্স, আর সাইনকে উল্টে দিলে কী পাবো কোসেক পাবো। তারপর আমরা হোল স্কোয়ার করতে হোল স্কোয়ার কত পাবো A square K A square by X square সমান কোসেক স্কোয়ার থিটা। আবার এখানে কী পাবো? ওয়াই সমান বি ট্যান থিটা, তাহলে কী পাবো? ওয়াই বাই বি সমান ট্যান থিটা। তারপর এটাকে উল্টে দেবো, উল্টে দিলে কী পাবো? বি বি বাই ওয়াই সমান কত? কট থিটা, তাকে হোল স্কোয়ার করতে হবে, সমান কত পাবো? B square by Y square সমান কট স্কোয়ার থিটা। এরপর আমরা একটা সূত্র জানি, সূত্রটা কি? Cosec square theta minus cot square theta সমান ওয়ান। তো কোসেক স্কোয়ার থিটা মান কত? A square X square minus cot square theta মান কত? বি স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান ওয়ান। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের থিটা বর্জিত মান, আর এটা হচ্ছে উত্তর। এরপর দেখো নেক্সট কোশ্চেন, উত্তরে দেখা গেছে প্রশ্নটা দেখে নেওয়া যাক। দেওয়া ছিল যে একটি পরিসংখ্যা বিভাজন কর eight point one, summation F I X I সমান একশো বত্রিশ plus five K, summation F I সমান কুড়ি হলে তাহলে কে এর মান কত নির্ণয় করে। এটা আমরা জানি যে বিভাজন কর এইট পয়েন্ট ওয়ান, আর বিভাজন কর নির্ণয় করার সূত্র কি? Summation F I X I by summation F I. বিভাজন কর কত? এইট পয়েন্ট ওয়ান সমান সামেশান এফ I x এর মান কত? একশো বত্রিশ plus five K by twenty. এর এবার দশ তুলে বাই দশ, এর একটা শূন্য একটা শূন্য কাটাকাটি হয়ে যাবে। তাহলে এবার একাশির সঙ্গে দুই গুণ কত পাবো? একশো বাষট্টি। একশো বাষট্টি প্লাস একশো বত্রিশ হলে মাইনাস একশো বত্রিশ সমান কত পাবো? একশো বাষট্টি মাইনাস একশো বত্রিশ সমান ফাইভ কে। তাহলে বিয়োগ করলে কত পাবো? তিরিশ। তাহলে ফাইভ কে সমান তিরিশ, কে সমান কত? সিক্স। এটি ছিল আমাদের দুই মার্কের সমস্ত বারোটি কোশ্চেনের অ্যান্সার। খুব কম সময়ের মধ্যে হয়ে গেল। আর বাকিগুলো তো পিডিএফ ফাইল দিয়ে দেবো, মানে তোমরা শুধুমাত্র তেরো মিনিটের মধ্যেই তোমরা বাকি কোশ্চেন তেরো মিনিটের মধ্যে একটা সম্পূর্ণ পেজের সলিউশন পেয়ে গেলে। আর যে বাকি কোশ্চেন দেখছো এগুলো আমি সম্পূর্ণভাবে রেডি করে নিয়েছি, তোমাদের পিডিএফ ফাইল দিয়েও ফেলেছি, বা কিংবা দিতে আর দুই থেকে তিন মিনিট টাইম লাগবে, তাই তোমরা অবশ্যই পিডিএফ ফাইলটা চেক করে যাবে। আজ মতো টাটা, বাই বাই।